এইখানে একটা শয়তান বেরিয়েছে তোমার এলাকায় তোমার এলাকায় একটা শয়তান একটা শয়তান বেরিয়েছে ওই শয়তান বলে ফুরুফুরার ইব্রাহিম সিদ্দিকের সঙ্গে ইব্রাহিম সিদ্দিকীর সঙ্গে মুসাফা করতে গেলে 2000 টাকা দিতে হয় এই কথা বুঝতে পারেন কি বলছি হ্যাঁ ওই শয়তানটাকে বলছি শয়তানটাকে বলছি তো যেদিন আমি পাবো না তো জীব টেনে ছিঁড়ে ফেলবো সেদিন আমি তো যে আমায় চিনিস ওই শয়তান হারাম ওই হারাম ওই শয়তান বলে ফুরফুরা আসবে ইব্রাহিম শরীফ বাড়িতে টয়লেটে গেলে দু হাজার টাকা দিতে হয় আপনারা একটু আমার বাড়িতে গেছেন কারা কারা গেছে হাত তুলে দেখেন একবার লম্বা করে হাত তুলে লম্বা করে ও বাবা এটা সবাই তো হাত না বান যখন ফুরফুরাই যান আমাদের সঙ্গে মোসাফাকে দু হাজার টাকা দেন তো চিনলে বলতে পারিস নি চুপ করে থাকা মানে হ্যাঁ জোরে বল জোরে বল তাহলে আমি চালু করে দেবো দু হাজার করে দিয়া আমি চালু করে দেবো যে দু হাজার করে দে হ্যাঁ আমার বাড়িতে গেলে পয়সা দিয়ে খেতে হয় কথা বলো আমার বাড়িতে বেড়াতে গেলে ঘুরতে গেলে টয়লেট পয়সা হয় হ্যাঁ ওই হারাম ওই হারাম করে ওই বেদিন ও বেঈমান বলে মনে ঈমান আছে ও বেদিন কি বললাম ওর মধ্যে কোনো দিন নেই না আছে দাড়ি না আছে টুপি না আছে নামাজ না আছে রোজা না আছে শরিয়া ফরজ গোসলের নিয়ত বলতে তুই পারবি নি দুয়াই কুনুদ বলতে পারবি নি সুরাই রহমান বলতে পারবি নি হ্যাঁ তুই বলেছিস যে ফুরফুরা হুজুরদের বাড়ি গিয়ে 2000 টাকা দিতে হয় হারাম তোর তার তিন দিন পরে মার দেখেছো তো কথা বলে না মার মনে সেই ঘরের মধ্যে জুতো নিয়ে একদিকে জুতোর বাড়ি মারছে দেখেন না আপনারা আল্লাহর মার আল্লাহর মার বেশি বাড়ুনি যে ব্যাটা বেড়েছে আল্লাহ তাকে নাস্তে নাবুদ করে দিয়েছে ফুরফুরা বিরুদ্ধে বেশ খুব কয়েকজন বড় বড় কথা বলছিল কোম্পানি চেঞ্জ হয়ে গেছে এ কথা বুঝতে না কি বলছি বড় বড় মার মানে মার কম্বক্তা তোর মার হয়েছে কি বলছ জানে মেরে দিত জানে দিল মেরে জবাই করে ফেলে ভালো আমি বলিনি একটা কথা আমার নয় যতক্ষণ এখানে যা আলোচনা করলাম এখানে আমার নিজের কোনো কথা আছে যদি বলো আমি কোনো নিজের কথা বলি উড়াই বলছে মোবাইলে শুনেছি ওইটা আমি আপনাদের ঘরে একটু রিভাইজ করে শুনিয়ে দিচ্ছি আমি একটা বলি উড়াই বলছে জানে মেরে দিত আরে মেরে কি দেবে জবাই করে দেবে তুই জানিস তুই ফুরফুরা শরীফে আগুন লাগিয়েছিস তুই ফুল ফুরা শরীফের দিকে তাকিয়েছিস তুই ফুল ফুরা তুলে গাল দিছিস ওই ফুল ফুরাটা আমাদের নয় ওটা হলো আমার দাদা হুজুরের ফুল ফুরা জোরে হবে না সুহান আরো জোরে বলবে না সাবধানে যুবকগুলো সাবধান আমি একটু হক কথা বলি বলে চাচা আমার নামে ষোলোখানা কেস দিয়েছে রে দুঃখের বিষয় হ্যাঁ চুরির কেস দিয়েছে ইসাক রাস্তায় গাড়ি দাঁড় করে চিন্তাই করে চিন্তার কেস দিয়েছে না একটা দুনিয়ার কার লোককে বিচার চাই না আজও বিচার চাই না আমি করতে পারি এক্ষুনি দরবারে প্রতিদিন আমার বাড়িতে একশো দুশো তিনশো জুম্মা দিন এবারে পাঁচশো সাতশো হাজার লোক খায় না খায় না আমি জলসাই বসিয়ে দরবারে বসিয়ে প্রত্যেক হাত তুলে হাত তুলে অদা পারি না পারি জোরে বলো এটাও পারি কিন্তু আমি করাইনি আমি কারো বিচার দিইনি আমি শিরে পাসপোর্টে ভিসা মেরিয়েছি টিকিট কেটেছি আল্লাহর গিয়ে জড়িয়ে আল্লাগে আল্লাহ আমি চোর না তুমি জানো মাওলা আমি না হালাল খো তুমি জানো আমার নামে এইভাবে আমার ওপরে জুলুম করে আমার নামে এইভাবে কেস দিয়েছে এর বিচারটা কাবাতে এসে তোমায় দিয়ে গেলাম তোমাকে বিচারটা তুমি করো আমি জানি কাবা শরীফের দোয়া আমার আল্লাহ কবুল করে আল্লাহ ছাড় দেয় জোরে বলো জোরে বলো ছেড়ে কিন্তু আমার আল্লাহ দেয় আল্লাহকে আমি কাউকে কেউ দেখা না শাশুড়ি বলেছে এই কথা হ্যাঁ বলেছে কি না বলেছে কি আমি বলি আল্লাহ কে বলেছি হ্যাঁ বলবো যেটা দরকার বলবো আমার আল্লাহকে বলব সম্মানটা আমার আল্লাহ দেয় জোর গলায় বলছি সবাই সামনে এত মিডিয়া আছে ফুরফুরা দরবারে একশোটা মানুষ গেলে ষাটটা মানুষ আমার বাড়ি যায় ঠিক না ভুল কথা বলেন এখনো বলছি ফুরফুরা দরবারে একশোটা মানুষ গেলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা মানুষ আমার বাড়ি খায় ঠিক বলছেন ভুল কথা বলেন আমার টার্গেট আছে সামনের দু বছরে দু বছর টাইম নিচ্ছে আমি ওটাকে টেনে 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 নব্বইটা থেকে আশিটা থেকে টাই নিয়ে যাব ইনশাআল্লাহ রাজি কাজ চলছে হ্যাঁ হুটো হুডি করছো চাল নেই চলো নেই বলছে আমি লরি কিনবো কথা বুঝতে পারেন না চাল নিয়ে চলো নেই লরি কিনবো পাঁচ বছরে একবার দেখা হয় আর ফুরফা হুজরের সঙ্গে জোরে বলো দরবারে গেলে বলো মাসে পাঁচবার হতে পারে মাসে দুবার হতে পারে মাসে বার ঠিক বলছে না ভুল বলছে কথা বলেন হ্যাঁ তোমাদের সঙ্গে আমাদের এখানে কাদের সম্পর্ক টুপিটা পেয়েছ দাঁড়ি দেখেছ পাঞ্জাবি পেয়েছে কানাডা ছেলেরা শোন ভালো করে কানাডা বাপেরা ভালো করে শোনে দাড়ি রেখেছে পাঞ্জাবি পেয়েছেন টুপি পেয়েছেন নামাজ পেয়েছেন এটা অন্য কোনো বড় ও শিলাই নয় যতদিন বাঁচবি দাদা হুজা আওলাদের সামনে এইভাবে দাঁড়াবি এইভাবে এইভাবে মাথা তুলে দাঁড়াবিন মারা করছি এইভাবে দাঁড়াবি এইভাবে দাঁড়াবি মাথা তুলবি নি দাদা হুজা আওলাদের সামনে কারণ মসজিদটা পেয়েছো মাদ্রাসা পেয়েছো ইমানটা পেয়েছো নবী পেয়েছো আল্লাহ পেয়েছো আমার দাদা হুজুরের ওসিরাতে জোরে হবে না খাজা হুজুরের হাতে হাত দিয়ে বিরানব্বই লক্ষ কাফের ইমানে কালমা পড়লো আর দাদা হুজুরে হাতে হাত দিয়ে সাতষট্টি লক্ষ কাফের ইমানে কালমা পড়ে মুসলমান হলো চিল্ল হবে না হই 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 করছো হ্যাঁ আরে তোমাদের সঙ্গে আমাদের নারীর সম্পর্ক ঠিক না বাপেরা কথা বলেন দেখুন আপনার সঙ্গে আমাদের কলিজা নারীর সম্পর্ক নারীর সম্পর্ক হ্যাঁ সম্পর্কে রেখু বাবাজি সম্পর্কে রেখু আল্লাহ নী আমার ফজলের নামাজটা আগে করে নিলেন হ্যাঁ নবী আমার ফজরের নামাজ পড়ে ডাক দিলে বাবা সাহেবাই کرامেরা কাতার কাতার দে বসে যাও বাবা আমি রাসূলুল্লাহ শরীয়তের কথা বলবো কোরআনের কথা বলবো আহজানিয়াতের কথা বলবো আকুতবাদের কথা বলবো কলেমা দাওয়াত দেবো বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাহেবরা কাতার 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 কাতা দে বসে যায় নবী আমার শরীয়তের কথা বলে কোরআনের কথা বলে আহজানিয়াতের কথা বলে আকুতবাদের কথা বলে যত সময় যাচ্ছে রসদুল্লার মজলিস ফুল টাইট একদম টাইট একটা জায়গা ফাঁকা ফাকালে উমারে ফরো দাগ দিয়ে বলে আল্লাহ নবী আমার শরীয়তের কথা বলে কোরআনের কথা বলে ওয়াদা নিয়াদের কথা বলে কালেমা দাওয়াত দেয় কথা বলে ঠোঁটটা বন্ধ মরক দাঁতটা দেখা যায় ঠোঁটটা বন্ধ দাগ মুবারক দেখা যায় ঠোঁটটা বন্ধ দাগ মুবারক দেখা যায় উমর ডাক দিয়ে বলে রাসূলুল্লাহ দাঁত মুবারক যখন দেখা যায় গোটা এলাকাটা কুরানের কথা বলে কথা বলে আহ আহ অনেকে বলে মূর্খ লোক তো বেশি সমাজের শিক্ষিত লোক বেশি না মূর্খ লোক বেশি কথা বলে বলো মূর্খ লোক ওই জন্য আমার ছেলেগুলোকে ভাইগুলোকে বাপগুলোকে বলি ছেলেগুলোকে শিক্ষিত করে সমাজে মূর্খ লোক তো বেশি বলে সব কথা বলবে কেন বলে না বলে না বলে না স্টেজে উঠে আবার এই সব কথা হুজুরা বলে কেন এই পাগলা শোন ভালো করে এ পাগল পাগল শোন ভালো করে রসুল্লাহ আবু বাকার হুজুর উমারে ফারুক হুজুর উসমান গানি হুজুর আলী হুজুর মসজিদে নাবাবি শরীফে বসে বসে গোটা এলাকা চালাতেন দেশ চালাতেন মসজিদে নাবাবিতে বসে বসে রাজনৈতিক করতেন জোরে হবে না সোহান আল্লাহ কোন মসজিদ মসজিদে ना बब यो जीदे যে নামাজটা আপনি নিজে বাড়িতে দাঁড়িয়ে এক রেখা পড়বেন এক রেখাতে পরিবর্তন আল্লাহ আপনার আমল নামাতে এক রেখাতে সবাব দেবে ওই নামাজটা গ্রামের মসজিদে গিয়ে জামাতে পড়বে এক রেখা পড়বে এক রেখাতে পরিবর্তন আল্লাহ আপনার আমল নামাতে সাতাশ রেখাতে সবাব দেবে ওই নামাজটা প্যালেস্তাইনের জমি জরুজাল সহ বাইতুল মুকাদ্দাসে গিয়ে এক রেখা পড়বে এক রেখাতে পরিবর্তন আল্লাহ আমল নামাতে পঁচিশ হাজার কাজ সবাব দেবে আমার এই নামাজটা রাসুল্লাহ দরবার চিন্দা নবী দরবার মদিনাওয়ালা দরবার মসজিদে নবাবিতে গিয়ে এক রেখাত পড়বে এক রেখাতে পরিবার তাল্লাহ আমল নামাতে পঞ্চাশ হাজার কাজে সবাব দেবে আমার এই নামাজটা আল্লাহ গিয়ে এক রেখাত পড়বে এক রেখাতে পরিবার তাল্লাহ আপনারা আমল নামাতে এক লক্ষ রেখা সাওয়া দিয়ে দেবে আরো জোরে হবে না সেই মসজিদে বসে গোটা দেশ চালা রাষ্ট্র চালাত রাষ্ট্র হ্যাঁ চালাকি পেয়েছো পেয়েছ হ্যাঁ আর কি বলবো ভাই বলছে আর দু গিলাস পড়লে মরানা হয়ে যেত কথা বুঝতে পারেন নে তারপর দেখি পুজো প্যান্ডেলে গিয়ে ফিতে কাটছে মৌলানা আবার ঘটপুরে একটা কি হলো সেদিকে আর একজন হারাম খোকে সেদিকে মৌলানা বলছে কদিন আগে একটা ইমাম সাহেব সে একজনকে বলছে বলছে মৌলানা অমুক দেখ এরা যদি মৌলানা হয় তাহলে আমরা কি করবো ভাই এক কাজ করো ভাই এক কাজ করো তুরা ভাই জলসমসা কর আমাদের টোটো গাড়ি কিনতে আমরা টোটো গাড়ি চালাই চাচা এদের জ্বালায় তোমরা আমাদের টোটো হুজুর দেখ টোটো গাড়ি কিনতে টোটো গাড়ি চালাই বলেছি হ্যাঁ কি বলছো হ্যাঁ এক কিলাস মাদ্রাসে যাওয়ার নামে নেই এক ইমাম সাহেব বলছে মওলানা তারপরে অবশ্যই সেই ইমাম সাহেব পরের দিনে ভুল স্বীকার করেছে হ্যাঁ বাপের মাথায় জুতো মেরে পায়ে সালাম করলো হবে তো বাপ কথা বলে না কেন মায়ের মাথায় জুতোর বাড়ি সালাম করলো হবে তো আমি জানি ভুল করলে আল্লাহ ক্ষমা করে আমার জানা আছে আমি জানি আমাকে শেখাতে হবে হম দেখতে পাওনি চোখগুলো আছে কানা আছে দেখো দেখো না চোখ করে দেখো দেখো মঙ্গলানা হয়ে যায় করলে দেখি ঢোল নিয়ে বাজাচ্ছে কপালে তিলক দিচ্ছে চালাকি পেয়েছ হ্যাঁ শুধু মুখে বড় বড় কথা বলছে নয় এই হুজরে করেছে ওই হুজ ওই করেছে ওই হুজ করেছে আমরাও তোমাদের দেখবে আমি আমি শাক সিদ্ধি কি বলছি আমি তোমার কাপুরের গির খুলবে দেখবে আমি সব জানি বারোটা বছর তোমার এলাকায় আমি কাটিয়ে এসেছি পড়ালেখা করেছি বারো বছর তুমি চাচাকে তোমার ছেলে কটা মেয়ে কটা তোমার বিয়ে কেমন করে হয়েছে তোমার বাপের বিয়ে কেমন করে সব জানি ওই একটা কথা আমি বলি আমি টপ করে কারের পিছনে লাগিনি আর যদি লাগি চট করে তাকে জোরে বলো আমি ছাড়েও আমি আবার বলছি আমার রুজির মালিকটা হলো আমার আল্লাহ খোদার কসুম করে বলছি আমি পৃথিবীর কারও পরোয়া করিনি কারও দিকে তাকিয়ে আমি কারো মুখে ব্যক্তি নয় আমি নামাজে আল্লাহর কাছে সেজদা করি আর নামাজে আল্লাহর কাছেই চাই দুয়াতে আল্লাহর কাছে হাত তুলি দুয়াতে মনে মনে আল্লাহর কাছেই বলি আমি জানি ওটা পৃথিবী আমার থেকে দূরে সরে যাক আল্লাহ তুমি তোমার তোমার রহমতটা ফিরিয়ে রহমত ফিরিলে আমি ইসাহাক জাহানি হয়ে যাব। তোমার রহমতটা দাও দুনিয়া চলে গেলে কষ্ট হবে না তোমার রহমত যদি থাকে একদিন না একদিন তোমার দরবারে না যাগবে জান্নাতি হব জোরে হবে না চালাকি নয় হ্যাঁ চোখ গুলো খুলে খুলে দেখো আবার বলছি চোখ গুলো খুলে খুলে দেখো কি চলছে ফুরফুরা হুজুর ধরে করে গাল দিচ্ছে হ্যাঁ আর তোদের এলাকা দু তিনটে বেরিয়েছে আমি মোবাইলে দেখেছি তাদের সব স্ক্রিন শট করে আমি রেখে দিচ্ছি সব আমি রেখেছি আমি রেখেছি রাখবে আমি প্রত্যেকটা যেই হয় স্ক্রিন শট দেখবে এই মোবাইলটাকে আমি আমার জানের থেকে বেশি ভালোবাসি যেখানে যায় এই মোবাইল দেখবেন ছাড়ি নি কেন এর মধ্যে আমার অনেক কিছু আছে না না অনেক কিছু আছে থাক বাবা থাক বাবা খারাপ হয়ে যাস বাবা থাক সময়ে কাজে লাগবে ঠিক না ভুল যেটা বলো সময় মধু চাক তৈরি করেছে থাক বাবা চলে যাস ছমাস হলো তিন মাস পরও পাঁচ মাস পরও আট মাস পরও মধু দেবে না দেবে না জোরে বলে দেবে এই বছরে দেয় নে পরের বছরে দেবে বছর দেয় নে তার পর বছরও থাক বাবা চলে যাস নি মোমাটি চলে যাস প্রয়োজনে তোর জন্য চিনি গুলে জোরে বলে প্রয়োজনে তোর খাবার জন্য চিনি গুলে রেখে দেব ফুল থেকে মধু আনি চিনি খেয়ে বেঁচে থাক কথা বোঝা যাচ্ছে না জানি জ্ঞানী যারা বোঝে তারা শুধুই সারায় হ্যাঁ অল্প কথায় জ্ঞানী যারা সব বুঝে নেবে বুঝে নেবে মা আল্লাহ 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 নেবে আমার কথা বলে কোরআনের কথা বলে